আম্মাল্লা ইনসান হু রব্বো হু ফাহাত কর আল্লাহ আল্লাহর আলাম বলেন ইনসান ও রব্বো মানুষকে যখন কার পরীক্ষা করার জন্য কর মা হু আ না অ তাকে সম্মান দেয় আর সম্মান দেয় সম্পদের মালিক বানা দেয় একটু খেয়াল করেন আল্লাহ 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 বলতেছেন দে মানুষকে পরীক্ষা করার জন্য যখন তার রব তাকে সম্মান দেয় সংযোগ দেয় তাকে নে প্রদান করে করে সে নামাজ না পড়ুক রোজা না রাখুক সে মানুষের কাছে বলে বেড়ায় আয় ফায়াকুলুর বি আমার রব আমাকে সম্মানিত করেছে আল্লাহ বললেন আমি সম্মান সম্পদ মানুষকে পরীক্ষা করার জন্য দেই আর মানুষ এটাকে পরীক্ষা না মনে করে সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন প্রথমত একটা জিনিস আমাদের ক্ষেত্রে ক্লিয়ার হওয়ার প্রয়োজন আল্লা শুধু অভাব কষ্ট দিয়ে মানুষের পরীক্ষা নেন বিষয়টা পরীক্ষা নেন যদি এমনটা হতো সম্মান সম্পদ মানুষের আল্লাহ ভালোবাসার মাপকাঠি যে যাকে আল্লাহ করা

কারুনকে আল্লাহ দ্বারা ভালোবাসে না বরং কারুর নামটা মানুষের কাছে এত ঘৃণী এত অপছন্দের দুনিয়ার কোন মানুষের যদি সন্তান হয় সে যত গরিব হোক তাকে যদি বলা হয় তোমাকে মাসে এক হাজার করে বেতন দেওয়া হবে টাকা দেওয়া হবে ছেলের নামটা তুমি কারুন রেখো আপনারা কেউ রাখবেন আপনি বলবেন আরে দিন মজুর দিয়া খাইতা কারুন আমার পোলার নাম মইরা গেলে ওরা এই কারুনকে কত সম্পদ আল্লাহ দানা দিয়েছেন এই সম্পদ ছিল তার জন্য পরীক্ষা সম্পদের মালিক কারুন যখন হজরত আলাইসালাম কারণ কে বললো কারুন তুমি তোমার সম্পদের জাকাত দাও কারণ জাকাত দিতে অস্বীকৃতি জ্ঞাপন করল শুধু তাই না সে মুসা আলাই ইসালামকে অপমান অপদস্থ করার জন্য অপবাদ দেওয়ার জন্য একজন খারাপ মহিলাকে সে বাড়া করল শিখায় দিল তুমি মানুষের সামনে বলবা মুসা আলাই ইসালাম আমার সাথে জেনা করেছে অপকর্মে লিপ্ত হয়েছে এইবার যখন কারণেই ষড়যন্ত্র চক্রান্ত করল আল্লাহ নালা বরদাস্ত করলেন